ফ্লাইওভারের উপরে উঠলে অনেক সুন্দর কিছু দৃশ্য অ্যান্ড ভালো কিছু দেখা যায়। বাম পাশে হচ্ছে হাতির ঝিলের রাস্তাগুলা, এ হচ্ছে ঝিল পাড়টা দেখা যাচ্ছে, হাতির ঝিল। এইটাই সব মিলিয়ে ভিউগুলো সুন্দর, আর কতটা সুন্দর সেটা আপনারাই বলবেন। এক্সট্রা যে আলাদা সিঁড়িগুলো দেখা যাচ্ছে এই যে বিল্ডিংয়ের বাইরে, এটা কিন্তু অন্য কোথাও দেখা যায় না এখন। তার মানে এটা মনে হয় অনেক আগের বিল্ডিং।